প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে একটা সাড়ে তিন কাঠা জমির উপরে দুই ইউনিটের একটা লিফট সহ ছয়তলা একটা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাদের এরকমের তিন কাঠা, সাড়ে তিন কাঠা, চার কাঠার মধ্যে যাদের জমি আছে, এই জমিতে একটা বিল্ডিং করার কথা ভাবতেছেন বা একটা চার পাঁচতলা বাড়ি বা ছয়তলা একটা বাড়ি করবেন প্ল্যানিং করতেছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো এই টাইপের বাড়ি আমরা আসলে যারা করার কথা ভাবি বা করতে চাই, তাদের আসলে কিছু কিছু বিষয় আসলে জেনে রাখা দরকার বা কিছু কিছু বিষয় আসলে সঠিক কনসেপ্ট থাকাটা দরকার। যেমন হচ্ছে আমরা আসলে একটা বিল্ডিং করার ক্ষেত্রে কতটুকু জমি আমাদের জমি থেকে ছাড়বো, কিভাবে করলে ভালো হবে, এরপরে এর সেটব্যাক আমরা রাস্তা কিভাবে আছে, রাস্তা থেকে কতটুকু ছেড়ে এরপরে করব, আরও কিছু কিছু বিষয় থাকে। তো এই সকল বিষয় আসলে বিবেচনা করে বা হিসাব নিকাশ করে এরপরে হচ্ছে একটা পাঁচ চার পাঁচতলা বিল্ডিং বা ছয়তলা বিল্ডিং করার ক্ষেত্রে বা এর উপরে যদি বিল্ডিং হয় সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলোকে খুব ভালোভাবে নজরদারি করে বা সঠিকভাবে হিসাব নিকাশ করে এরপরে হচ্ছে বিল্ডিংটা করতে হবে। যেমন একটু যদি একটু লক্ষ্য করে দেখেন যে আমাদের এই জায়গায় মূলত ল্যান্ডটা ছিল সাড়ে তিন কাঠা টোটাল, তো আমরা আরেকটু ছেড়ে নিছি। তো এরপরে আমরা একটা সীমানা নিয়েছি যেটা হচ্ছে ষাট ফিট বাই আরেকদিকে হচ্ছে বিয়াল্লিশ ফিট সাত ইঞ্চি, এইটুকু নিছি। এরপরেও হচ্ছে আমরা কিন্তু এই জায়গা থেকে চারপাশ থেকে আমরা কিন্তু মোটামুটি একটা জায়গা ছেড়ে দিছি। এটা হচ্ছে আমাদের সেটব্যাক হিসাবে আমরা ছেড়ে দিছি। এখন দেখা গেল যে এইটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে ঢাকার বাহিরের প্রজেক্ট, যেটা রাজউকের আন্ডারে না, একটা ইউনিয়নের মধ্যে পড়ছে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে আসলে অতটা আমরা জায়গা সাইড থেকে ছাড়ি নাই, মানে সেটব্যাক হিসাবে অতটা জায়গা ছাড়ি নাই। এরপরও দেখেন যে আমাদের কলামগুলা কিন্তু, মানে আমাদের যে কলাম, কলামটাই হচ্ছে একটা বিল্ডিং এর মেইন স্ট্রাকচারের মধ্যে পড়ে। হ্যাঁ, একটা ফ্রেম স্ট্রাকচার বিল্ডিং এর কলামটা প্রত্যেকটা বিল্ডিং বা প্রত্যেকটা কাঠামোর ক্ষেত্রে হচ্ছে কলামটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চেষ্টা করেছি যে আমাদের সীমানা থেকে অনেক ভিতরে কলামগুলো রাখার, যাতে কোনো দিন যদি কোনো প্রবলেম হয় বা সমস্যা সৃষ্টি হওয়ার মতন কোনো পরিস্থিতি হয়, তখন যাতে আমাদের মেইন স্ট্রাকচারে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, যাতে আমাদের স্ট্রাকচার এমনভাবে ভাঙ্গা পড়ে যাতে আমাদের টোটাল স্ট্রাকচারটাই ভাঙতে হয় বা বিল্ডিংটাই ভাঙতে হয়। সেজন্য আমরা কিছু কিছু পদক্ষেপ বা এই টাইপের কিছু রুলস ফলো করে আমরা হচ্ছে এগুলো করি। আবার দেখা যায় যদি এই প্রজেক্টটা ইউনিয়নে না হয়ে পৌরসভা বা সিটি কর্পোরেশন কিংবা রাজউকের আন্ডারে থাকতো, সেক্ষেত্রে দেখা যেত যে আমাদের একদম রুলস রেগুলেশন অনুযায়ী আমাদের একদম প্রপারলি সেটব্যাক, এরপরে ফার সকল কিছু মেনটেন করে হচ্ছে বিল্ডিংটা করতে হতো। তো এই সকল বিষয় আসলে ডিপেন্ড করে। আমি এই জন্য সবাইকে এই এই টাইপের ভুলগুলো কিন্তু আসলে অনেকে আমরা করে বসি। পরবর্তীতে দেখা যায় যে বিল্ডিং করার পরে আসলে আমরা এগুলা যখন ঝামেলায় পড়ি তখন আসলে বিষয়টা বুঝি। তো একটা বিল্ডিং করা বা একটা কাঠামো নির্মাণ করার আগে হচ্ছে একটা ডিজাইন করার সময় সঠিক হিসাব নিকাশ, এরপর রুলস রেগুলেশনগুলো বিবেচনা করে সর্বোচ্চ চেষ্টা করে স্পেসে ব্যবহার করে একটা বিল্ডিং এর ডিজাইন করে ওই ডিজাইন মাফিক হচ্ছে আমরা বাড়িটা করার চেষ্টা করব।
তাতে করে কিন্তু আমার বা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের বা আমাদের ইঞ্জিনিয়ারদের কোনো লাভ নাই বা লসও নাই। এটা হচ্ছে আপনার জন্য একটা সেফটি সিকিউরিটি বা আপনার জন্য ব্যাপারটা হচ্ছে একটা ভালো বিষয়। দর্শকবিন্দু, আমাদের এই প্রজেক্টটা হচ্ছে একটা ছয়তলা বিল্ডিং এর জন্য, একটা আবাসিক ছয়তলা বাড়ির জন্য হচ্ছে আমরা এই ড্রয়িংটা রেডি করছি। এটার কাজ এখনো চলমান অবস্থায় আছে। যেহেতু আমার ভিডিওগুলো ছাড়ার জন্য একটু লেন্দি প্রসেস হচ্ছে, যার জন্য আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওটা নিয়ে আসছি ড্রয়িং এর। তো দর্শকবিন্দু, আমাদের এই দিক থেকে হচ্ছে আমাদের বিল্ডিং এর মূল এন্ট্রি। তো এন্ট্রি করার পর নিচে সম্পূর্ণটা হচ্ছে গাড়ি পার্কিং রাখা হয়েছে, কারণ একটা ছয়তলা পাঁচতলা বিল্ডিং এর জন্য একটা নিচে গ্রাউন্ড ফ্লোরটা পার্কিং রাখা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা রুলস এর ক্ষেত্রে বলি বা আমাদের চাহিদার দিক থেকে বলি, সকল দিক থেকে আসলে এই সম্পূর্ণ জায়গাটা যদি আমরা গ্যারেজ বা স্পেস, ফাঁকা স্পেস হিসেবে রাখি, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো। কারণ ফাঁকা স্পেসটা খুবই দরকার, শুধু গাড়ি পার্কিং এর জন্য না, আরো অনেক বিষয় থাকে। তো দর্শকবিন্দু, আমাদের গ্রাউন্ড ফ্লোরটা সম্পূর্ণ হচ্ছে পার্কিং, আর পেছনে হচ্ছে একটা গার্ড রুম বা গার্ড বা সিকিউরিটি গার্ড যারা থাকেন বিল্ডিং এ, তাদের জন্য হচ্ছে পেছনে একটা রুম করা হয়েছে বাথরুম সহ। তো দর্শকবিন্দু, এরপরে আমরা আমাদের টিপিক্যাল ফ্লোরটার দিকে যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর। আমাদের ফ্লোরটা হচ্ছে দুইটি ইউনিট করা হয়েছে, দুই পাশে দুইটি ইউনিট করা হয়েছে, একটা ব্যাক সাইডে একটা ফ্রন্ট সাইডে। তো আমাদের এই জায়গায় একটা লিফট আছে, লিফট এবং লিফটের পাশে হচ্ছে আমাদের সিঁড়িটা আছে। তো একই লবিতে এটাকে মানে পাশাপাশি রাখা হয়েছে, তিন স্টেপের একটা স্টেয়ার রাখা হয়েছে এবং এর পাশেই হচ্ছে লিফট রাখা হয়েছে। তো আমরা যদি ইউনিট এ তে ঢুকি, আমাদের ইউনিট এ হচ্ছে এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিট। আমাদের হচ্ছে তিনটা বেডরুম রাখা হয়েছে, এই পাশে হচ্ছে দুইটা বেডরুম রাখা হয়েছে, দুইটা হচ্ছে মাস্টার বেডরুম, আর এই পাশে একটা বেডরুম রাখা হয়েছে যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ আছে, এর পাশে হচ্ছে কমন একটা টয়লেট আছে, আর মাঝখানে হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং স্পেস, এটার সাথে এই পাশ দিয়া একটা বারান্দা আছে, বারান্দার সাথে একটা কিচেন রাখা হয়েছে। এখন এই জায়গায় বারান্দাটা রাখার কারণ হচ্ছে যাতে আমাদের ডাইনিং ড্রয়িং এ পর্যাপ্ত আলো বাতাস পৌঁছায়, এই জন্য। এর পরবর্তীতে ইউনিটটা সেম অবস্থায় আছে। আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের ইউনিট বি হচ্ছে এক হাজার নব্বই square feet, dining cum drawing space আছে, তিনটা বেডরুম আছে, যার মধ্যে দুইটা হচ্ছে মাস্টার বেডরুম, একটা হচ্ছে গেস্ট বেডরুম, এটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে, একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আর একটা বারান্দা কিচেনের সাথে অ্যাটাচ করা হয়েছে। দর্শকবিন্দু, এই ছিল আমাদের আজকের এই ডিজাইনের এই ড্রয়িং এর টিপিক্যাল ফ্লোরটা। প্রত্যেকটা ফ্লোরই মানে ফার্স্ট ফ্লোর থেকে একদম সিক্স ফ্লোর পর্যন্ত, ফিফথ ফ্লোর পর্যন্ত, ছয়তলা পর্যন্ত সেম এই অবস্থায় থাকবে। তো এই টাইপের বাড়ি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বাড়িটার যাতে ফ্ল্যাটগুলা বা এই অ্যাপার্টমেন্টগুলো যাতে একটা অ্যামাউন্টে বা একটা ভালো অ্যামাউন্টে এটাকে রেন্টে দিতে পারে, এটা থেকে একটা উনি প্রফিট মার্জিন করতে চায়, এই জন্য। তো কারণ একটা ছয়তলা বা একটা পাঁচতলা বাড়ি তো আসলে মানুষ কেউই একা নিজে থাকার জন্য আসলে করে না, সেক্ষেত্রে হচ্ছে যে এটাকে বাণিজ্যিক পারপাসে বা এটা থেকে আর্ন করার জন্য করে। তো সেক্ষেত্রে এই টাইপের বাড়ি হচ্ছে বা দুই ইউনিটের তিন বেডরুম বা দুই বেডরুম দিয়ে যেগুলো করা হয়, এটা হচ্ছে লাভজনক হিসাবে আমরা গণ্য করি, যাতে এটা প্রপারলি এটা ইউটিলাইজ করা যায়, প্রপারলি একটা অ্যামাউন্টে, ভালো একটা অ্যামাউন্টে এটা রেন্টে দেওয়া যায়। তো এই সকল ক্ষেত্রেই মূলত আমরাও ভাবি এবং মালিকগণও এই এই টাইপের থিঙ্কিং নিয়েই আসলে ভাবে। তো দর্শকবৃন্দ, যাদের এই টাইপের জমি আছে বাড়ি করতে চান, তারা এই টাইপের ডিজাইন দেখতে পারেন, অথবা আপনার জমিতে কি রকমের করলে ভালো হবে এই সকল পরামর্শের জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।